আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে ট্যাংরা মাছের চচ্চড়ি করে দেখাবো। তো চলুন কি কি উপকরণ লাগছে দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের ট্যাংরা মাছ, নিয়েছি পেঁয়াজ কুচি, আলু কুচি, চেরা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, এখানে রসুন একটা বেটে নিয়েছি, আর লাগছে পরিমাণ মতো সয়াবিন তেল। তো চলুন রেসিপি শুরু করি। এখানে কড়াই নিয়ে নিয়েছি, এক এক করে সব কিছু দিয়ে দিব। দিয়ে দিলাম আলু কুচি। এখানে আলু যত মিহি করে কুচি করে নেবেন খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। এরপরে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটাও একটু বাড়িয়ে দিবেন। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দেব সব গুঁড়া মশলা এবং লবণ। দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। এরপরে দিয়ে দিব রসুন বাটা। এবার সব কিছু হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিব। আপনি যে কোনো চচ্চড়ি বানান না কেন, যখন হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে মাখিয়ে নেবেন তখন ওই তরকারির স্বাদ দেখবেন দ্বিগুণ হয়ে গেছে। সব কিছু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা ট্যাংরা মাছ। দিয়ে মাছের সাথে আবার সব কিছু ভালোভাবে মেখে নিব। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই পর্যায়ে একটু নেড়ে দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। ফিরে আসলাম 8 থেকে 10 মিনিট পর। দেখুন অর্ধেক পানি শুকায় গেছে। এই পর্যায়ে মাঝে মাঝে ঢাকনা উঠায় একটু নেড়ে দিতে হবে যাতে তলায় ধরে না যায়, না হলে চচ্চড়ির স্বাদ একবারে নষ্ট হয়ে যাবে। হালকা নেড়ে আবার ঢেকে দিলাম। আবারও ফিরে আসলাম 7 থেকে 8 মিনিট পর। দেখুন আর খুব সামান্য পরিমাণে পানি আছে। আমি আর ঢাকা দিব না। চুলার জালটা বাড়ায় দিয়ে অবশিষ্ট পানিটুকু শুকায় নিতে হবে। অবশ্যই আলতো হাতে নেড়ে নিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাই। দেখেন কত সুন্দর মাখো মাখো হয়েছে, তাই না? অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে এবং খেতেও অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন। ধন্যবাদ।